আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন আছি গ্রীন_গার্ডেন_পার্কে। পার্কে প্রথমে গেটে ঢুকতে সময় একটা আল্লাহর নামের
ডান্স দেওয়ার কারণটা ভিডিওর ভিতরে বলতেছি। গ্রীন_গার্ডেন_পার্ক, এটি হচ্ছে নরেনপুর চৌরাস্তা, চাঁদপুর জেলায় অবস্থিত। আজকে আমরা রওনা দিলাম নরেনপুর চৌরাস্তা গ্রীন_গার্ডেন_পার্কে। নিজেদের পেট ফুলে ছিল, তাই বাইকের পেট ফুল করে আজকে রওনা দিলাম গ্রীন_গার্ডেন_পার্কে। লক্ষ্মীপুর কালীবাজার রোড হয়ে রামগঞ্জ দিয়ে আমরা চলে গেলাম গ্রীন_গার্ডেন_পার্কে। এই পার্কটি রামগঞ্জ থেকে প্রায় এগারো কিলোমিটার ভিতরে। আমাদের যেতে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগছিল। তিরিশ চল্লিশ মিনিট বাইক রাইডের পর চলে আসলাম কাঙ্ক্ষিত পার্কে। এই পার্কের সামনে বিশাল জায়গা, সিএনজি, মোটরসাইকেল সব যানবাহন এখানে পার করা যায়। এটা হচ্ছে পার্কের গেট। এক পাশে রয়্যাল বেঙ্গল টাইগার আর অন্য পাশে কি একটা স্ট্যাচু। পার্কের সামনে এসে আর দেরি করলাম না, চলে গেলাম তাড়াতাড়ি টিকিট কাউন্টারে টিকিট কাটার জন্য। একটা টিকিট তিরিশ টাকা করে নিয়েছিলাম, ছয়টা টিকিট নিয়েছিলাম একশো আশি টাকা দিয়ে। সবাই এদিকে এদিক চড়িয়েছিল, সবাইকে ডেকে আমরা গেট দিয়ে ঢুকলাম। গেট দিয়ে ঢোকার পরে আল্লাহ নামটা দেখলাম, খুবই ভালো লাগলো। বাইরে থেকে মোটেও বোঝা যায় না যে পার্কের ভিতরে এত মানুষ। পার্কের ভিতরে অনেক মানুষই ছিল। লাফ দিয়ে পুরো একটা রাস্তা তৈরি করছিল। হেঁটে হেঁটে পার্কের সৌন্দর্য উপভোগ করলাম।
রামগঞ্জ থেকে এগারো কিলোমিটার পশ্চিমে নরিংপুর চৌরাস্তা এই জায়গাটার নাম। এখানে আসলে গ্রীন_গার্ডেন_পার্ক বললে সবাই দেখা দেবে। এই দিয়ে উদ্বোধন করা হয় নতুন পার্ক হিসেবে খুব পরিচিত এই পার্কটা।
চলুন আমাদের সাথে সাথে আপনারা পাখির চোখে পার্কের সৌন্দর্যটা উপভোগ করুন।
গ্রীন_গার্ডেন_পার্ক নতুন হিসাবে অনেক সৌন্দর্য করছে। এখানে বাচ্চাদের জন্য অনেক খেলনা, অনেক কিছুই করা হয়েছিল। আপনাদের একটা একটা করে সবকিছু দেখানো হবে।
এই নাচটার কারণ হচ্ছিল পার্কে আমাদের মমতাজ আপার ফাইটটা যা গানটা চলতেছে। এ পার্কে বাচ্চাদের জন্য কি কি খেলনা রয়েছে চলুন আমরা সিনেমেটিক শট দিয়ে দেখে আসি।
আলাইকুম। যে ব্যক্তি এখানে অবৈধভাবে মেয়ে নিয়ে আসছে সেদিন বাসায় ফিরে না যায়, আর যারা সিঙ্গেল আসছে তাদের আল্লাহ সহি সালামতে বাসায় ফিরে দেয়, এটাই আপনাদের সবার কাছে কামনা রইল।
আমিন।
তোর মতামত কও।
আমার মতামত, আমার ভাই যাই বলছে সবই কিন্তু রাইট কথা, কিন্তু আমি আজ পর্যন্ত ওকে মাইয়ে টোকাইলাম না বিয়ে করার জন্য।
আর যে ব্যক্তি আর আবিয়াতি কোনো মেয়ের খোঁজ পাইলে আপনারা আমাদের এই ডিটেলসে যোগাযোগ করবেন, যদি ভালো এবং নামাজি ব্যক্তি হয়।
আলার বিয়ে করতাম না মাইয়ে টোকাই না, আর ইয়ে না মাইয়ের অভাব।
আপনি কি করবেন?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এটা।
পার্কে ঘোরাঘুরি শেষে আপনারা চাইলে পার্কের এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।